একটা মাথার ঘোমটা দিয়ে কখনোই আপনি চরিত্রকে জাজ করতে পারবেন না। যে তাইলে কেন বলছেন পাঁচ কোটি টাকার বিনিময়ে আপনি হিজাব খুলবেন না, রাইট?
পাঁচ কোটি না, এক কোটি টাকা বলছি।
যাই হোক, পাঁচ কোটি বলি আর এক কোটি বলি, ওই সময়টা আপনারা দেখেছেন কি না যে আমি মেন্টালি খুব ট্রমাটাইজ ছিলাম।
পাঁচ কোটি পাঁচ কোটি।
আমি ফিজিও কি বলে আমার সাইকিয়াট্রিস্ট অ্যান্ড সাইকোথেরাপিস্ট, নিউরোলজিস্ট, আমার কিন্তু না ব্রেনের নার্ভে রক্ত জমে গিয়েছিল, যেটা মেডিসিন এখনও চলছে। ওই সময়টা আমি আসলে বুঝে উঠতে পারতেছিলাম না আমি কি করব, আমি কে, আর এত এত ওষুধ, ওই ওষুধের রিয়াকশন অ্যান্ড ওভারঅল আমি কিন্তু মানসিকভাবে স্টেবল ছিলাম না। হয়তো আমি নিজ অজান্তেই হয় না মানুষ ইমোশনাল হয়ে গেলে বলে ফেলে, ওইটা আমি ভুল করেছি, এটার জন্য আমি সবার কাছে প্রকাশ্যে ক্ষমা চাইছি।
আচ্ছা, মনে হচ্ছে যে বর্ষাবা আপনি সত্যি নাটক করতেছেন, কারণ হচ্ছে যে আপনি যে আজকে যে হিসাব করছেন, আপনি ওই হিসাবকে ঢাকার জন্য আজকে পরে আসছেন, কিন্তু আপনার আজকে হিসাব ঠিক নেই।
হুম,
এটা কেন করলেন?
আমার হিজাব ঠিক নাই, আপনি আপনার বউরে হিজাব ঠিকঠাক করান তো, মাকে করান তো, বোনকে করান তো, ওখানে একটু ফোকাস দেন, মানে ওইখানে একটু ফোকাস দেন।
আমার তো বই নাই, আমি কেমন করবো? আগে যে হিসাব দেখছি একদম ঢাকা ঢোকা, কিন্তু আজকে নাই।
আমার আমি একজন আর্টিস্ট, আমাকে যদি বলা হয় তুমি এখন বরখা পরে কাজটা করো, এটা তোমার কোম্পানিটা ধরেন ব্র্যান্ডটা হচ্ছে বোরখার কোম্পানি, তো আমি তখন ওই বোরখাটাই ক্যারি করব। ওই বোরখাটাকে সবচাইতে বেস্ট কিভাবে সবার কাছে রিপ্রেজেন্ট করা যায় সেইভাবে আমি সেটাকে ওয়্যার করব, সেভাবে আমি পরবো, যেটা সবচাইতে বেস্টভাবে পাবলিকের অডিয়েন্সের কাছে ওইটা আকর্ষণীয় হয়। ঠিক তেমনই আমার মুন্নার এই প্রজেক্টটা যে ব্র্যান্ডগুলোর সাথে কাজ করেছি তাদের টার্গেট ছিল নিউ কাপল, এবং we are success. আমরা যেভাবে কাজটা করেছি যে মনে হয়েছে যে না এটা সত্যি সত্যি, ইভেন দো আমাদের বদিউল আলম খোকন ভাই বলছে যে এত সুন্দর কাজ তোমরা করছো দুজন মিলে, যে মনে হয়েছে একেবারেই মানে নিউলি কাপল, মনে হয়েছে আমরা মাত্র বিয়ে করে আসছি।
বর্ষাপা, আমি একটা আমি আমি একটা বলি একটা
এবং আরেকটু বলি আরেকটু বলি যে হিজাবের বিষয়টা যদি আমাকে যে ব্র্যান্ডগুলো আমার সাথে কাজ করে আমি ব্র্যান্ডগুলোকে বলি যে আচ্ছা আমি এই শাড়িটা ধরেন পরেছি, হ্যাঁ এই শাড়িটা একটা স্পন্সর শাড়ি শীষ কালেকশনের, এখন শীষ কালেকশনের এই শাড়িটা পরে আমাকে শীষ কালেকশন থেকে বলা হয়নি যে তুমি হিজাব পরবা না বা পরতে পারবা না। ইভেন তো আমি যখন বলছি যে আমি কিন্তু আজকে কনফারেন্সে প্রেস কনফারেন্সে এই শাড়িটা পরবো, এটা আমার জন্য ডিজাইন করা আজকের এই প্রোগ্রামের জন্য, তো ডিজাইন করা, আমি আজকে এটার সাথে হিজাব পরবো, আমি যখন বলেছি বলছে ঠিক আছে পরো, তাইলে কি এখানে কোনো অবজেকশন থাকছে না? তার মানে কি আমার একটা ফ্রিডম আমি পাচ্ছি আমার মতো করে প্রেজেন্ট হইতে। ভেতরকার আমি শুনেন, একটা মাথার ঘোমটা দিয়ে কখনোই আপনি চরিত্রকে জাজ করতে পারবেন না। চরিত্রকে জাজ করতে হইলে আপনাকে সেই মানুষটাকে দেখতে হবে কাছে থেকে। যারা কমেন্টস করছেন, যারা বাজেভাবে নিচ্ছেন, তারা আমার সাথে একটা কাপ চা খেয়ে গিয়ে তারপরে এই কথাগুলো বললেন। আরেকটা বিষয় হচ্ছে আমি বলি, একজন মুসলিম নারী হিসেবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এবং আমার যে কাজটা আমি সেদিনই বাই বাই বলতে পারবো যেদিন আমি মিডিয়াতে কাজ একেবারে ত্যাগ করে ফেলবো, সেদিন হয়তো আমি একেবারে নিজেকে মুড়িয়ে নিতে পারবো, যেটা আমার মন থেকেও ইচ্ছা, সবসময় আমি চাই।
সোশ্যাল মিডিয়া তাহলে আপনি কেন বলেছিলেন?
কিন্তু আমার যে দায়বদ্ধতা, আমার যে দায়িত্বগুলো, আমার দুটো সন্তানকে আপনারা দেখেছেন, আমার বাবাটা সিক, আমার মা আছেন, আমার দুই ভাই আছেন, একমাত্র উপার্জনকারী আমি, আমি কাজের জন্য পারছি না। এখন আপনার প্রশ্ন আসবে যে তাহলে কেন বলছেন পাঁচ কোটি টাকার বিনিময়ে আপনি হিজাব খুলবেন না, রাইট?
পাঁচ কোটি না, এক কোটি
যাই হোক, পাঁচ কোটি বলি আর এক কোটি বলি, ওই সময়টা আপনারা দেখেছেন কি না যে আমি মেন্টালি খুব ট্রমাটাইজ ছিলাম।
পাঁচ কোটি, পাঁচ কোটি।
আমি ফিজিও কি বলে আমার সাইকিয়াট্রিস্ট অ্যান্ড সাইকোথেরাপিস্ট, নিউরোলজিস্ট, আমার কিন্তু না ব্রেনের নার্ভে রক্ত জমে গিয়েছিল, যেটার মেডিসিন এখনও চলছে। ওই সময়টা আমি আসলে বুঝে উঠতে পারতেছিলাম না আমি কি করব, আমি কে, আর এত এত ওষুধ, ওই ওষুধের রিয়েকশন অ্যান্ড ওভারঅল আমি কিন্তু মানসিকভাবে স্টেবল ছিলাম না। হয়তো আমি নিজ অজান্তেই হয় না মানুষ ইমোশনাল হয়ে গেলে বলে ফেলে, ওইটা আমি ভুল করেছি, এটার জন্য আমি সবার কাছে প্রকাশ্যে ক্ষমা চাইছি।
আচ্ছা, আপনার আপনাদের কাছে মনে হয় যে বাংলাদেশের মানুষ বোকা, কোটি টাকা দিয়ে হিসাব খুলবেন না, আলাদা হিসাব খুলবেন, আপনি পড়বেন না ছাড়বেন, এটা ক্লিয়ার করেন তো।
সে কি বাংলাদেশের বাইরে?
প্রয়োজনে পড়বো, প্রয়োজনে ছাড়বো। যদি আমাকে ব্র্যান্ড বলে, ব্র্যান্ডগুলো যদি আমাকে পারমিশন দেয় যে আপনি এই হিজাবটা হিজাব ক্যারি করে মাথায় কাপড় দিয়ে, এটা হিজাব না আসলে, মাথায় কাপড় দিয়ে আপনি কাজ করতে পারেন, ব্র্যান্ড যদি আমাকে বলে তাহলে তো ডেফিনেটলি আলহামদুলিল্লাহ। আর ব্র্যান্ড যদি বলে বর্ষা আপু এটা করা যাবে না, তখন তো আমি দায়বদ্ধ, কারণ আমার সাথে কিন্তু কন্ট্রাকচুয়াল এখনও বাই এগ্রিমেন্ট তিন বছর, চার বছর, পাঁচ বছর অনেক অনেক ব্র্যান্ড আছে।
আমার কাছে মনে হচ্ছে যে বর্ষা আপনি সত্যি নাটক করতেছেন, কারণ হচ্ছে যে আপনি যে আজকে যে হিসাব করছেন, আপনি ওই হিসাবকে ঢাকার জন্য আজকে পরে আসছেন, কিন্তু আপনার আজকে হিসাব ঠিক নেই, এটা কেন করলেন?
হুম, আমার হিজাব ঠিক নাই, আপনি আপনার বউরে হিজাব ঠিকঠাক করান তো, মাকে করান তো, বোনকে করান তো, ওখানে একটু ফোকাস দেন, মানে ওইখানে একটু ফোকাস দেন।
আমার তো বই নাই, আমি কেমন করবো না? আগে যে হিসাব দেখছি একদম ঢাকা লোকের, কিন্তু আজকে নাই।
আজকে আমার কাছে মনে হয়েছে যে এই লুকটাতে আমার সবার কাছে আসলে I feel very good and আমার কাছে মনে হয়েছে আমি কনজার্ভ থাকবো না, আমি কনফিডেন্টলি সবার সঙ্গে কথা বলতে পারবো। অ্যান্ড আমি শাড়িটা ওয়্যার করেছি, শাড়িটা ক্যারি করেছি, শাড়ির সাথে একটা ব্ল্যাক হিজাব ক্যারি করেছি। এখন একটা পুরুষ হয়ে আপনি যদি বলেন যে এই হিজাবটা আপনি কেমন কেমনে ক্যারি করছেন, আপনি তো জানবেন না একটা নারী কীভাবে আসলে মাথায় ঘোমটা দেয়।